Audio Jungle. Audio Jungle.
আপনারা দেখছেন F O B news. F O B news মানে আপোষহীন স্বচ্ছতা। আজ দীঘার জগন্নাথ মন্দিরে উদ্বোধন হয়ে গেল, আর এদিন দুপুর গড়াতেই সেখানে ব্যতিক্রমী ছবি ধরা পড়ল। স্ত্রী রিঙ্কু মজুমদারকে সঙ্গে নিয়ে আচমকাই দীঘার নবনির্মিত জগন্নাথ মন্দিরে পৌঁছলেন দিলীপ ঘোষ। উত্তরীয় পরিয়ে দিলীপকে স্বাগত জানালেন রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস। উদ্বোধনের দিনই দীঘার জগন্নাথ মন্দিরে দিলীপের পদার্পণ রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে, কারণ তৃণমূল তথা রাজ্য সরকারের সমালোচনা করতে তার মতো বিরোধী নেতার জুড়ি মেলা ভার। তাই আজ যে ছবি দীঘার জগন্নাথ মন্দিরে দেখা গেল তা রাজ্য রাজনীতিতে বিরল, এ কথা বলাই যায়। স্ত্রী রিঙ্কু মজুমদারকে নিয়ে দিলীপ সোজা চলে গেলেন মন্দিরের ভিতর, দর্শন করলেন জগন্নাথ মূর্তি। সেখানেই শেষ নয়, মন্দির চত্বরের একটি ঘরে দিলীপকে ডেকে নিয়ে গেলেন খোদ মমতা বন্দ্যোপাধ্যায়। সোফায় পাশাপাশি বসলেন মমতা, দিলীপ, রিঙ্কু। খোশ মেজাজে বেশ কিছুক্ষণ কথা হলো তাদের মধ্যে। ঘরে ঢুকেই দিলীপ প্রশ্ন করলেন, আপনি কখন এলেন? মমতা বললেন, আর বলবেন না, তিন দিন ধরে বসে আছি। এত বড় জায়গা নিয়ে মন্দির তৈরি হয়েছে দেখে খুশি দিলীপ ঘোষ। তিনি বললেন, বড় হয়েছে মন্দিরটা, দিনে দিনে তো লোক বাড়বে। আমাদের দেশের মন্দিরগুলো এত ছোট হয়ে যাচ্ছে, কিভাবে সব সামলাচ্ছেন সেই গল্প পাশে বসে শোনালেন মমতা।
অলোক, তুই একটু জল খা। বসে না, তোরা বসো না সবাই, বসো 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 বসো।
আপনি কখন এসছেন?
আর আমি তিন দিন ধরে বসে আছি, এগুলো করবো। আমি তো আমার পাঁচ সাতটা মিনিস্টারকে বসিয়ে রেখেছি।
ভালো, ভগবানের কাছে আছেন?
আমি পরে কথা বলছি,
হ্যাঁ,
ভগবানের কাছে আছি। বাপরে, এই ঝামেলা, এখন আমি কার্পেট টার্পেট তুলে পরিষ্কার।
ভগবানের কাছে আছেন।
মেঝেটা এত ভালো, মানে একদম পুরো অরিজিনাল কালার, মন্দিরের মানে মন্দিরের কালার, সেই জন্য
ভালো হয়েছে এবং খুব বড় পরিসর হচ্ছে। আগে পঞ্চাশ একশো বছর দুশো বছর তো লোক বাড়বে,
অনেক বাড়বে। আজকেই দেখুন না, আমি এদের এখন অ্যানাউন্স করলাম যে কোনো বন্ধ টন্ধ করা যাবে না।
এই জন্য আমাদের দেশের সব মন্দিরগুলো এত ছোট হয়ে গেছে, ঢোকা যায় না।
এইটা তো আমি কি বলছি, এটা তো আমি তিরিশ একর জমি রেখেছি, আগে পঁচিশ একর ছিল, পঁচিশ একর থেকে বাড়িয়ে তারপরে আমাকে আবার গেস্ট হাউস করতে হলো, এখানে পুরোহিতরা থাকবে ছজন ছজন, তারপরে আপনার পুলিশের জন্য একটা ঘর দিতে হলো, হেলথের জন্য রাখতে হলো, ফায়ার ব্রিগেডের জন্য রাখতে হলো।
হ্যাঁ, কি হবে। যাক, আমাদের চিফ সেক্রেটারির নামটাও লেখা থেকে গেল।
লেখা আছে
এই এই যে বড় কাজটা ওনার হাত দিয়ে হলো কিনা, উনি আমাদের নেমন্তন্ন করেছেন, ভগবানের কাছে ওনার নামটাও।
আর ডিমে দেওয়া আছে, মনে পড়ে।
হ্যাঁ, নমস্কার। ওনাদের তো সবচেয়ে বেশি পুণ্য কামালেন, আপনি তো পরিশ্রম করলেন খালি, পুণ্য তো ওনাদের নাম তো ওনাদের আছে।
ডিএম আমার খুব কাজ করেছে। আচ্ছা, কিন্তু আমার ডিএম তো খুব কাজ করেছে, ডিএমএসপি, এবং ওই যে শশাঙ্ক আছে, ও খুব ইয়াং ম্যান, হিট করে ডিএম করে দিয়েছে, আর খুব করেছে, ওরা অনেক কাজ করেছে।
ইয়াং ম্যান আপনার ডিএম কেটেছে ওরা, ঠিক, খুব ভালো, ভগবান আশীর্বাদ করে। বিশ্বতার নাম বলছেন না আপনি, সারাদিন লাইভ চালালো।
ওই তো ওরা ওদের ওরা তো কখনো আপনাকে ছাড়বে?
হ্যাঁ, আমার পুরোনো বন্ধু, সে যে যাই বলুক, অরূপ যাই বলুক, বিধানসভায় আমরা আড্ডা মারতাম স্পিকারের রুমে রীতিমতো, তো সেই জন্য
কিন্তু ওরা খুব ওরা সাতজন মিনিস্টার। আরে এত গরম না, ওই সময়টা তো এত গরম, মাঝে দিয়ে দিল দুবার।
ঠিক, সব সব ভগবানের কৃপা।
আর তারপরে যোগ্য হয়েছে কি, মানে কালকে তো আমি চার ঘন্টা পুড়েছি শুধু আগুনে, ওইগুলো চৌকাঠ ঘুরে ঘুরে এ করে করে, বাপ রে বাপ, আগুনের তাপ।
এবার রেস্ট নিন, একটু রেস্ট নিন।
না রেস্ট না, এখন আবার মিটিং করবো।
ওই আমাদের নাচিন্দা ওই অব্দি বৃষ্টি হয়েছে ওদিকটা, বুঝলেন তো, এদিকে বৃষ্টি নেই।
কাল থেকে কি কেন চলবে সেটা।
আমি দেখলাম তো আপনারা বসে আছেন মাথায় কাপড় দিয়ে এই করে রোদ্দুরে, আর আমরা ওখানে ঠান্ডায়।
আরে কি তাপ আপনি কল্পনা করতে পারবেন না।
আপনি পুরো লাইভ দেখলেন নাকি?
হ্যাঁ, আর দেখবো না, আমি দেখছি বিশ্বটা কোথায়, চ্যানেলটা খুলে রেখেছি, লেটেস্ট নিউজ ওখানে দেখে দেখে আসছি আমি।
সেটা ধুতি পড়েছে
আমিও পড়েছিল, কি হয়েছে আমার?
না, আপনি তো পড়েন ধুতি, কিন্তু ও তো এইসব অকেশনে।
ও কি করা যাবে, ভগবান যদি কিছু বলে উল্টো পাল্টা সব।
এবার তোমরা কি একটুখানি যাবে? অবলোক একটু জল খান, বসেন না, তোমরা বসো না সবাই, বসো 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 বসো।
আপনি কখন এসছেন?
আর আমি তিন দিন ধরে বসে আছি এগুলো করবো বলে। আমি তো আমার পাঁচ সাতটা মিনিস্টারকে বসিয়ে রেখেছি।
ভালো, ভগবানের কাছে আছেন।
আমি পরে কথা বলছি,
হ্যাঁ,
ভগবানের কাছে আছি। বাপরে, এই ঝামেলা, আগুন, আমি কার্পেট টার্পেট তুলে পরিষ্কার।
ভগবানের কাছে আছেন।
মেঝেটা এত ভালো, মানে একদম পুরো অরিজিনাল কালার, মন্দিরের মানে মন্দিরের কালার।
ভালো হয়েছে এবং খুব বড় পরিসর হয়েছে।
সেই জন্য
আগে পঞ্চাশ একশো বছর দুশো বছর লোক বাড়বে,
অনেক বাড়বে। আজকেই দেখুন না, আমি তো এদের এখন অ্যানাউন্স করলাম যে কোনো বন্ধ টন্ধ করা যাবে না।
এই জন্য আমাদের দেশের সব মন্দিরগুলো এত ছোট হয়ে গেছে ঢোকা যায় না।
এই জন্য আমি কি করেছি, এখানে তিরিশ একর জমি রেখেছি। আগে পঁচিশ একর ছিল, পঁচিশ একর থেকে বাড়িয়ে তারপরে আমাকে আবার গেস্ট হাউস করতে হলো।
হ্যাঁ,
এখানে পুরোহিতরা থাকবে চারজন, ছজন ছজন।
কি হবে
তারপরে আপনার পুলিশের জন্য একটা ঘর দিতে হলো, হেলথের জন্য রাখতে হলো, ফায়ার ব্রিগেডের জন্য রাখতে হলো।
যাক, আমাদের চিফ সেক্রেটারির নামটাও লেখা থেকে গেল।
লেখা আছে
এই এই যে বড় কাজটা ওনার হাত দিয়ে হলো কিনা, উনি আমাদের নেমন্তন্ন করেছেন, ভগবানের কাছে ওনার নামটাও।
আর ডিমে দেওয়া আছে মনে পড়।
হ্যাঁ নমস্কার। ওনাদের তো সবচেয়ে বেশি পুণ্য কামালেন, আপনি তো পরিশ্রম করলেন খালি, পুণ্য তো ওনাদের নাম তো ওনাদের আছে।
ডিএম আমার খুব কাজ করেছে। আচ্ছা, কিন্তু আমার ডিএম তো খুব কাজ করেছে, ডিএমএসপি, এবং ওই যে শশাঙ্ক আছে, ও খুব ইয়াং ম্যান, হিট করে ডিএম করে দিয়েছে, আর খুব করেছে, অনেক কাজ।
ইয়াং ম্যান আপনার ডিএম কেটেছে ওরা, ঠিক, খুব ভালো, ভগবানের আশীর্বাদ করে। বিশ্বদার নাম বলছেন না আপনি, সারাদিন লাইফ চালালো।
সেই তো ওরা ওদের ওরা তো কখনো আপনাকে ছাড়বে?
হ্যাঁ, আমার পুরোনো বন্ধু সব, সে যে যাই বলুক ওরুক যাই বলুক, বিধানসভায় আমরা আড্ডা মারতাম স্পিকারের রুমে রীতিমতো।
কিন্তু ওরা খুব ওরা সাতজন মিনিস্টার।
তো সেই জন্য
আরে এত গরম না, ওই সময়টা তো এত গরম, মাঝে হাওয়া দিয়ে দিল দুবার।
ঠিক, সব সব ভগবানের কৃপা।
আর তারপরে যোগ্য হয়েছে কি, মানে কালকে তো আমি চার ঘন্টা পুড়েছি শুধু আগুনে, ওইগুলো চৌকাঠ ঘুরে ঘুরে এ করে করে, বাপ রে বাপ, আগুনের তাপ।
এবার রেস্ট নিন, একটু রেস্ট নিন।
না রেস্ট না, এখন আবার মিটিং করবো।
ওই আমাদের নাচিন্দা ওই অব্দি বৃষ্টি হয়েছে ওদিকটা, বুঝলেন তো, এদিকে বৃষ্টি নেই।
কাল থেকে কি কেন চলবে সেটা।
আমি দেখলাম তো আপনারা বসে আছেন মাথায় কাপড় দিয়ে এই করে রোদ্দুরে, আর আমরা ওখানে ঠান্ডায়।
আরে কি তাপ আপনি কল্পনা করতে পারবেন না।
আপনি পুরো লাইভ দেখলেন নাকি?
হ্যাঁ, আর দেখবো না, আমি দেখছি বিশ্বটা কোথায়, চ্যানেলটা খুলে রেখেছি, লেটেস্ট নিউজ ওখানে দেখে দেখে আসছি আমি।
সেটা ধুতি পড়েছে
আমিও পড়েছিল, কি হয়েছে আমার?
না, আপনি তো পড়েন ধুতি, কিন্তু ও তো এইসব অকেশনে।
ও কি করা যাবে, ভগবান যদি কিছু বলে উল্টো পাল্টা সব।
এবার তোমরা কি একটুখানি যাবে?